বাবুর খেলার মাঠ থেকে নিয়ে আসলাম, নিয়ে একটু রেস্ট নিলাম। আজকে এত সারাদিন কষ্ট হয়েছে, প্রচুর। চিলি ফিশটা করব আর একটু ফ্রাইড রাইস করব। করার জন্য মা ম্যারিনেট করে গেছি মাছটা। এখন একটা ডিম আর কর্নফ্লাওয়ার দিয়ে এটা গাজর আর ক্যাপসিকাম, আর এটা হচ্ছে মটরশুঁটি ফ্রাইড রাইসের জন্য। আর এখানে ক্যাপসিকাম আর পেঁয়াজ আছে, চিলি ফিশ আমি সব জলে ভিজিয়ে রেখেছি, একটু ভিজিয়ে রাখি, সবজি কেটে জলে দিয়ে রাখি। আর এখানে হচ্ছে চাল দিয়ে দিলাম, মিশিয়ে নিই। অল্প একটু কর্নফ্লাওয়ার বললাম, হাত দেবো না, চামচ দিয়ে মিশিয়ে নেবো। আজকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে। তেলটা একবার ভেজেছি, এই তেলের মধ্যেই ভাজবো। এটা ডিপ ফ্রাই না করে একটু হালকা তেলেও ভাজ ভেজে নেওয়া যায়, সেরকম বানানো হয়নি। ফিশ কেনা হয়েছে, কিন্তু এই সব বাটার ফ্রাই খেতে এত পছন্দ করে সে, আমি যতবার বানানোর চেষ্টা করি চিলি ফিশ কিছুতেই বানাতে পারি না। যে ফিশ মনে হচ্ছে না, এই ফার্স্ট টাইম বানানো হচ্ছে পকোড়া। ততক্ষণ ফ্রাইং প্যানটা গরম হোক। যাচ্ছে কি রসুন কুচোনো আর কাঁচা লঙ্কা, তারপরে ক্যাপসিকাম আর পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, Chilli sauce, tomato sauce, soya sauce আর রেড চিলি সস, আর অল্প একটু ভিনেগার, অল্প একটু জল গুলিয়ে নিয়ে দিয়ে দেবো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। বেশ সোনাই বলে গেল আমার মেয়ে ঝাল ঝাল করতে, ওই জন্য আবার একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি, সসের গ্রেভিটা দিয়ে দিলাম। মিক্স খামাখা করবো, জল সামান্য একটু দেবো, খুব সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ার এক চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি জলের সঙ্গে। এবারে মাছের পকোড়াটা দিয়ে দিচ্ছি, হয়ে গেল চিলি ফিশ। একটু তিল ছড়িয়ে দিয়ে দেবো, দিয়ে দিয়েছি, ব্যাস একদম চিলি ফিশ স্পাইসি হয়ে গেছে। এদিকে জলটা ফুটে গেছে, চালটা আমি দিয়ে দেবো। টেস্ট করে দেখলাম খুব ঝাল হয়েছে। সোনাই মটরশুঁটি, গোটা তেজপাতা, ঘি এটার মধ্যে দিয়ে দিয়েছি। এটার মধ্যে ভাতটা দিয়ে দেবো। রাইসটা হয়ে গেছে, এবারে এটা দিয়ে একটু নেড়ে ছেড়ে নিয়ে অল্প একটু ঘি দিয়েছি সবজির সঙ্গে। একটু ভেঙে গেছে নরম করতে গিয়ে, শীতকালে তো। বাবা একটু মিউট করে দাও তো, কমিয়ে দাও। চিলি ফিশটা কেমন হয়েছে? ভালো হয়েছে? ও ঝাল ঝাল করেছি,
দেখো দেখি কাণ্ড।
ঝাল ঝাল করেছি, তাও রাইস খা,
বাবা,
এত ভালো হয়েছে আজকে রাইস। কি অবস্থা! ওটা মাছ রে বাবু, মাছ, তুই তো মাছ খাস না। ও মাই গড,
একটা।
না, আমি জোরে চড় মারি। কি সর্বনাশ! এই বাবু, লঙ্কা তো ঝাল তো।
রাইসটা খা একটু।
একটু রাইসটা খা, না হলে ইয়ে হবে।
এখানে এখানে রাইস দিলে ঝাল কমে যাবে।
হুম কি করলাম? আচ্ছা না, ঠিক আছে, খাওয়া না।
তোমার কি অসুবিধা আগে বলো।
না,
না।
থাকলে একটু ভালো।